আমরা এখন যাচ্ছি গোবিন্দগঞ্জ থেকে রাজশাহীর উদ্দেশ্যে। আজকে আপনাদের সাথে আমাদের এই ভ্রমণটা আমরা ভাগাভাগি করে নেব। আপনারা যারা এখন আমাদের লাইভে যুক্ত হন নাই, তো আমাদের লাইভে যুক্ত হয়ে রাজশাহী যাওয়ার সুন্দর মুহূর্তটুকু আপনারা উপভোগ করতে পারবেন। আমরা জানি না আপনারা আমার কথাগুলো সুন্দরভাবে শুনতে পাচ্ছেন কিনা, কিন্তু যাই হোক, আমরা আজকে সুন্দরভাবে ইনশাল্লাহ পৌঁছাবো। তো আমাদের যেহেতু এখন যেতে হবে রাজশাহীর উদ্দেশ্যে, আমরা গাড়িতে বসে আছি, গাড়িটা কিছুক্ষণের মধ্যে ছাড়বে। আমরা এখন আছি শাকপালা বাস স্ট্যান্ড, নাটোর, বগুড়া। হ্যাঁ, আমরা আছি শাকপালা বাস স্ট্যান্ড, নাটোর, বগুড়া, এখানে আমরা আছি। কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়িটা বগুড়ার উদ্দেশ্যে রওনা হবে। গাড়িটা মানুষ যাত্রীর জন্য অপেক্ষা করছে। এই সুন্দর মুহূর্তে সুন্দর বিকেলটা উপভোগ করার জন্য আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের লাইভে যুক্ত হয়েছেন দুজন, একজন যিনি যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের লাইভটি আজকে চলবে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা। যে আমরা রাজশাহীতে যাওয়ার আগ পর্যন্ত আমরা এই লাইভটি করবো ইনশাআল্লাহ। আমরা চাই আপনারা যেখানেই যান খুব কম টাকার মধ্যে আনন্দ ভ্রমণটা আপনারা করতে পারেন। আমরা যেরকম আগামীকালকে যাব, আমাদের আগামীকালকে একটি পরীক্ষা আছে রাজশাহীতে, সেজন্য আমাদেরকে আজকে আজকে যেতে হবে। আমরা আজকে গিয়ে একটা হোটেলে অবস্থান করব, দেন আগামীকালকে আমরা পরীক্ষা দেব। আমাদের ফিজিক্সের জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ফিজিক্সের বগুড়া আজিজুল কলেজে আমরা ফিজিক্সে মাস্টার্স করছি। তো যারা মাস্টার্স করছে তাদের আগামীকালকে বগুড়া বগুড়া সরকারি কলেজের থেকে তাদের বোর্ডকে দেওয়া হয়েছে রাজশাহীতে। তো সেজন্য আমরা রাজশাহীর দিকে যাবো ইনশাআল্লাহ। ইতিপূর্বে আমাদের গাড়িটা প্রায় ছাড়বে কিছুক্ষণের মধ্যে। আশা করা যায় যে আমরা সুন্দর করে এই লাইভটি আপনাদের উপভোগ করতে পারবো। যেটা যেটা আমরা রাজশাহী যে সুন্দর নগরী, রাজশাহী যে সুন্দর নগরী তার একটা মানে বাস্তব উদাহরণ বা বাস্তব একটা জিনিস আমরা দেখবো ইনশাআল্লাহ। সেজন্য আমাদের আজকে ভ্রমণটা, আমাদের ভ্রমণ সকলের সাথে থাকুন, লাইভটি শেয়ার করুন, যেন আমরা এই কাজগুলো থেকে উৎসাহ পাই। কারণ আপনারা যখন উৎসাহ দিবেন তখন আমরা আমাদের কাজটাকে আরো ত্বরান্বিত করতে পারবো। আমাদের চ্যানেলটি প্রায় পনেরো হাজার সদস্য হয়ে গেছে। আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা চেষ্টা করব প্রতি সপ্তাহে আপনাদের জন্য দেশের বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন ইয়েতে যাওয়ার জন্য। আমাদের আগামী সপ্তাহে আমাদের একটা প্ল্যান আছে, তো সেটা আসলে এখনই বলতেছি না, আপনাদের জন্য সার্ভিস থাকবে। আপনারা খুব শীঘ্রই একটা আপডেট জানতে পারবেন। আমরা আগামী সপ্তাহে খুব সুন্দর একটা জায়গা ভ্রমণে যাব। তো সে জায়গাটায় লাইভ আমরা করব। আজকে যেরকম আমরা লাইভ করছি, সেদিন সেদিনও আমরা এরকম লাইভ করব। তো গাড়িটা একটু দেরি করেই ছাড়ছে, কারণ গাড়িতে একদম যাত্রী নেই বললেই চলে। আপনারা যদি দেখতে চান দেখতে পারেন, এই যে গাড়িতে যাত্রী এখনো নাই। এই যে গাড়ির ভিতরের অংশটুকু, এই এখন গাড়িটা ছেড়ছে। যাই হোক, গাড়ি আপনার এই আপনারা যারা ইয়েতে যাবেন, আহ গোবিন্দগঞ্জ থেকে ইয়াতে যা বগুড়া যা সরি রাজশাহীতে যারা আপনার যেতে চান, রাজশাহীতে যাওয়ার জন্য রাজশাহীতে যাওয়ার জন্য আপনাদের সবচেয়ে মানে সাশ্রয়ী এটা আপনারা যেতে পারবেন বগুড়া থেকে। বগুড়া থেকে অ্যাভেলেবেল বাস আছে, তারা এরকম আপনার নাটোর হয়ে রাজশাহীতে যায় দেন, এবং খুব কম প্রাইসে, চিপ প্রাইসে আপনারা যেতে পারবেন। আমাদের গাড়িটি ইতিমধ্যে ছেড়ে দিয়েছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে গাড়িটি ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি রাজশাহীর উদ্দেশ্যে। যারা এখন আমাদের লাইভটি শেয়ার করেনি, দয়া করে লাইভটি শেয়ার করুন। এবং নিজেরা, আমরা যেহেতু বগুড়া ক্যান্টনমেন্টের পাশ দিয়ে যাচ্ছি, তো কিছু সেনাবাহিনীর ভাই ভাইদেরকেও আপনারা দেখতে পাবেন যে সেনাবাহিনী আছে, তাদেরকেও দেখা যাচ্ছে রাস্তায়। আমরা এখন যাবো রাজশাহীতে। আমাদের গাড়িটি ইতিপূর্বে ছেড়ে দিয়েছে, আমরা এখন রাজশাহীর দিকে যাচ্ছি। আপনারা আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। এই পড়ন্ত বিকালবেলা আপনারা যদি রাজশাহীর সৌন্দর্য দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের লাইভটির সাথেই থাকতে পারেন, কারণ আমরা আপনাদের জন্যই এই ব্যবস্থাটা করে দিই। যেখানে একটা দেখতেছি এসএমসির ফ্যাক্টরি দেখা যাচ্ছে, এসএমসির ফ্যাক্টরি, যে আমরা ওরসালাইন যেটা চিনি, এবং এসএমসির আমরা দেখেছি এখন নতুন বাচ্চাদের জন্য জুস বা বড়দের জন্য জুস বের হচ্ছে, তো তাদেরই একটা ফ্যাক্টরি আছে বগুড়াতে। আমরা এখন সেখানে। গাড়িটি যেহেতু এখন গাড়িটি যখন এখন রানিং অবস্থায়, তার ভিডিও কোয়ালিটি হয়তো বা একটু সেরা হতে পারে, বাট আমরা চেষ্টা করছি যেন আপনাদেরকে ভালো একটা ভিডিও কোয়ালিটি আপনাদেরকে উপহার দিতে পারি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকজন আমাদেরকে মেসেজ করেছেন, খোলো খোলো কার লিয়া সাপোর্ট কর দিয়া সাপোর্ট কর দিয়া। আচ্ছা যাই হোক, একজন সে হয়তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে, সে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছে। যাই হোক, আমরা ইতিপূর্বে রাজশাহীর যাওয়ার জন্য আমরা কিন্তু অনলাইন ওয়েতে আছি। এখন আমরা এই যে আমাদের চ্যানেলটা দেখা দেখানো যাচ্ছে, আমি আজকে গোবিন্দগঞ্জ থেকে রাজশাহী যাওয়ার উদ্দেশ্যে একটা অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হয়েছি। সেখানে বাসে ওঠার পরে বাস আপনার গোবিন্দগঞ্জ থেকে আসার পথে মোকামতলা যে স্থানটা আছে তার থেকে একটু সামনে আপনার পুলিশ বাস আপনার চেক করে, বাস পয়েন্টটা চেক করে। তো যেহেতু আমি লাইভ করতে মানে ভিডিও করতেছিলাম, ভিডিও করার এক ফাঁকে যেহেতু বাসটা থামানো হয়েছে, তো সেক্ষেত্রে তারা আমার পুলিশ ভাইরা আমাকে খুব জেরা করলো যে কেন আমি ভিডিও করতেছি, হ্যাঁ তাদের নাকি সরকারি কাজে বাধা দেওয়া হচ্ছে, হম তারা ভাইরাল হয়ে যাবে, সেজন্য তারা আমার মোবাইলটা আমার কাছ থেকে কেড়ে নেয়। কেড়ে নেওয়ার এক পর্যায়ে কেড়ে আমার ভিডিওগুলো তারা ডিলিট করে দেয়। তা আমি তাদেরকে বললাম যে আমি আসলে আমি তো আপনাদেরকে ভিডিও করি নাই, আমি আসলে মূলত ভিডিও করেছিলাম গোবিন্দগঞ্জ থেকে রাজশাহীতে যাওয়ার সুন্দর সিনগুলো। তো তারা কোনো কিছুতে রাজি না, তারা নিজেরাই তাদের যে পুলিশের যে আরো বেশ কয়েকটা মানুষজন আছে তারা আমার ভিডিওটি ডিলিট করে দিল। যাই হোক, তো এই হলো মানে আমার জীবনের, আমার এই একত্রিশ বছর বয়সের জীবনে প্রথম আমি পুলিশের কাছে এরকম একটা অপ্রীতিকর ঘটনা বা বিব্রতকর একটা অবস্থায় পড়লাম। তো তারা আমার পরিচয় জানতে চাইলো, আমি কোথায় থাকি, আমার বাড়ি কোথায়, বিভিন্ন জিনিস আরো অনেক প্রশ্ন করতে থাকলো। প্রশ্ন করার এক পর্যায়ে আমি যখন সবকিছু বললাম, তারা মোবাইলটা নিয়ে মোবাইলের থেকে যে ভিডিওটা করলাম, ভিডিওটা তারা ডিলিট করে দিল। এই হলো আমাদের বর্তমান এখনো পুলিশের অবস্থা। তারা এখনো মানুষের বাক স্বাধীনতা, মানুষের প্রাইভেসি গুলো তারা আসলে এখনো, তারা এখনো তাদের জোর জবরদস্তি এক ধরনের হেয়ালিপানা, মানে তারা তাদের সবকিছুই ইয়ে জাহির করতে চায়, তাদের শক্তিটা জাহির করতে চায়। এই হলো অবস্থা। তো সম্মানিত আমার আমার চ্যানেলে যারা এখন লাইভে যুক্ত আছেন, আমরা কিন্তু অলরেডি আমাদের বাস কিন্তু চলন্ত অবস্থায় যাচ্ছে। আমরা দেখছি যে আমাদের বাসটা খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। আমরা সরাসরি এই লাইভটি রাজশাহী পর্যন্ত করতে থাকবো। যদি আপনারা আমাদের সাথেই থাকেন তাহলে এই লাইভটি দেখা যাচ্ছে আমরা আজকে যে একটা হোটেলে উঠবো।